আমাদের এই গেমটি খেলা খুবই সহজ, যে কাউকে একবার শিখিয়ে দিলেই খেলতে পারবে। প্রথম হচ্ছে চার কালারের চারটে গুটি থাকবে, যদি চারজন প্লেয়ার খেলে, দুইজন প্লেয়ার খেলে দুই দুই পদের গুটি নেবে। এখানে প্রতিটা গুটি হচ্ছে একুশ পিস করে থাকবে। তো গুটিগুলো যখন হচ্ছে ডিভাইডেড করে দিবে, তারপরে এই যে রাবার ব্যান্ডগুলো আছে এগুলো হচ্ছে ডিভাইডেড করে দিবে। দুইজন থাকলে দুইজন ডিভাইডেড করে নেবে, আর চারজন থাকলে চারজনকে ডিভাইডেড করে দিবে। তারপরে হচ্ছে প্রথমে একজনে চাল দিবে। তো প্রথম একটা চাল হচ্ছে এভাবে, আর চালগুলো হচ্ছে পয়েন্ট আকারে দিতে হবে, যেমন এই পয়েন্ট থেকে এই পয়েন্টে যেতে হবে। আর আরেকজন আছে সে এই পয়েন্ট থেকে এই পয়েন্ট দিবে, থেকে এখানে দেয়, তার মানে সে একটা ত্রিভুজ এখানে তৈরি করলো। সে একটা ত্রিভুজ চিপস এখানে রাখবে, তার মানে সে একটা দিচ্ছে। এভাবে করে যে যতগুলো চাল দিয়ে হচ্ছে ত্রিভুজ বেশি ব্লক করতে পারবে সে ততগুলো মানে সে সেভাবে আগিয়ে যাবে। আর একজন হচ্ছে একটা ত্রিভুজ নিলে তার চাল শেষ, মানে প্রতি রাবার থেকে সে একটাই চাল দিতে পারবে, পরবর্তীতে নেক্সট জনকে দিয়ে দিতে হবে। এভাবে করে যার চিপস গুলো বা যার এই গুটিগুলো সবার আগে শেষ হয়ে যাবে সে উইনার হবে। এভাবে করে খেলতে হয় আমাদের এই গেমটি।